কাজের লোক দেখে নেবো বললেই কাজের লোক দেখে নেবো নাকি? তুই কি ভেবেছিস কি? তার জন্য নোটিশ দিতে হয়। তুই আজকে জানালি, এখন জানালি, এরপর দেখবো আমার এক মাস সময় দিতে হবে।
একদিনও সময় দেব না, তোমরা কাজের লোক খুঁজে নাও। আমি এতদিনের কাজের লোক, একদিনের মধ্যে যদি আমার মুখে জবাব দিয়ে দাও, তার মানে তো তোমরা আমাকে ছাড়া বেশ বেড়ে যাবে। আমি আর তোমাদের বাড়ি কাজ করবো না, বুঝেছো?
বড্ড বেশি কথা বলিস বুঝলি তো, বড় মুখের ওপর কথা। আচ্ছা জাম্বু কি বললো না বললো, ও কাজ ছেড়ে দেবার হুমকি দিচ্ছে? এত বড় সাহস তুই? বলে আমাকে হুমকি দিয়ে লাভ নেই, আমার যদি সময় থাকতো না আমি দেখিয়ে দিতুম কাকে কাজ বলে, বুঝেছিস?
হাসালে মা, আমায় হাসালে। নয় নয় করে তোমার বাড়ি 20 বছর হয়ে গেল। ওই ডিঙ্কা জাম্বো তখন ছোট ছোট এইটুকুনি, দিঠিরই 18 বছর হয়ে গেল। তোমার তখন জোয়ান বয়স ছিল, তখনও তোমায় দেখেছি মা ওই থুপ হয়ে বসে থাকতে।
একদম একদম মুখের ওপর কথা বলবি না, তোর এত ফিরিস্তি কে শুনবে রে? আমি বুঝতে পেরেছি, তোকে আমি তাড়িয়ে তবে ছাড়বো, দেখিস।
আমি তোমার কাজ করবো না।
করবো না, খালি বড় বড় কথা, খালি বক্তিমে দিচ্ছি, বক্তিমে, কেবল বক্তিমে দিলেই যেন হয়ে গেল সব কথা। আশকারা পাচ্ছে তো বক্তিমে দেবে না কো, সারাক্ষণ দোলাই দিয়ে রেখেছে।
Good morning মিঠু, আমার একটু বেরোনোর তাড়া আছে, আমার একটু তাড়াতাড়ি জলখাবারটা দেবে?
দিচ্ছি।
এটা কোনো খাবার দেওয়ার স্টাইল হলো? সেরকম আনকালচার্ড লোক বাড়িতে থাকলে এরকমই হবে। ননসেন্স। আমি তোমাকে আগেই বলেছিলাম যে বাড়িতে দুটো প্রপার মেড নিয়ে এসো, এভাবে কি হয়?
অঙ্কিতা, এইসব আনকালচার্ড লোক দিয়েই তো এত বছর চলেছে, কারোর কোনো অসুবিধা হয়নি। তুমি যদি তোমার শ্বশুর বাড়িটাকে বাপের বাড়ির মডেল বানাতে চাও, সেটা তো সম্ভব নয়।
কেন পাপা, ও তো কিছু ভুল বলেনি। রোজ সকালে শুধু কটা খাবার পাওয়ার জন্য যদি এত তরজা করতে হয় তাহলে তো ভারী মুশকিল।
মা, হয়েছে তোমার?
হয়ে গেছে বাবা, আর একটু বাকি আছে। তুই টেবিলে গিয়ে বস, আমি আসছি।
চলো একসাথেই যাচ্ছি, চলো।
এই বাড়িতে অনেকগুলো লোক, প্রত্যেকটা লোকের আলাদা আলাদা ডিমান্ড আছে। সেই ডিমান্ডটা এতদিন একটা লোক সাপ্লাই করে গেছে, সেই জন্য কারোর কোনো অসুবিধা হয়নি। এখন যখন সেটা সম্ভব হচ্ছে না, তখন তোমাদের অসুবিধা হচ্ছে। অঙ্কিতা, তুমি তো সুস্থ সবল মানুষ, তুমি তো উঠে একটু মিঠুর দিকে হেল্প করতে পারো।
কি কি বলছো পাপা? আমি হেল্প করব?
কেন অবাক হচ্ছ কেন? তুমি নর্মাল সুস্থ সবল, হাত পা আছে, চোখ আছে, অসুবিধা কি আছে?
তাহলে তো এই তরজার কথাটা ওঠে না।
বুয়া, তুই যে কি বলিস বাবু আমি বুঝতেই পারি না। বলি ও কাজ শিখবে কোত্থেকে? ও সব কাজ কখনো করেছে? কি মুশকিল। ও একটা ডাক্তার মেয়ে, ও রান্না বান্না করবে? ওর জীবনযাপন আলাদা, আমাদের মতো জীবন নাকি ওর?
মা নিজের সংসারের কাজ করবে, তাতে তো অগৌরবের কিছু নেই।
সেটা সম্ভব নয় পাপা। ও কোনোদিন রান্নাঘরে যায়নি, যাবেও না, আমি যেতে দেবো না। ও এই বাড়িতে রান্নাঘরে গিয়ে রান্না করার জন্য আসেনি পাপা।
হ্যাঁ, আর আমাদের মা এসেছিল তাই তো? তোর বউ আলাদা, তোর বউ মহারানী তাই না? আর আমার মা ঘুটে কুড়ুনি ছিল তাই তো? এখনো যখন আমার মা তোদের পয়সায় খায় না, তোদের থেকে কোনো সুবিধে নেয় না, তখন আমার মাকে কথা শোনাতে ছাড়ছিস না বল দাদা ভাই?
খবরদার দিঠি,
এই মেয়ে, বলি তুই তো আমাদের সাথে খাচ্ছিস না, মার সঙ্গে খাচ্ছিস, ঠিক আছে, সেই নিয়ে তো কিছু বলছি না। তুই আমাদের কথার মধ্যে কথা বলতে আসিস কেন রে? আমাদের মধ্যে নাক গলাতে একদম আসবি না, আমি বলে দিলাম।
100 বার ঢুকবো ঠাম্মি। তোমাদের কথাগুলো যদি আমার মাকে কেন্দ্র করে হয় তাহলে আমি বারবার ঢুকবো তোমাদের কথার মধ্যে।
এই টেবিলে খেতে বসাটাই মুশকিল জানো তো।
বসো না তাহলে।
দিঠি একটা কথা বলে দিচ্ছি শুনে নে, কাল থেকে আমরা যখন এখানে খেতে বসবো না, তুই খবরদার এখানে আসবি না বলে দিলাম।
না, এই একই কথাটা আমি তোকে বলতে পারি দাদা ভাই, যে আমরা যখন খেতে বসবো টেবিলে তখন তোরা খেতে বসবি না। হ্যাঁ, তোর বউয়ের যদি এত অসুবিধে হয়ে থাকে না, ওপরে একটা ডাইনিং টেবিল বসিয়ে নে। অলরেডি একটা ওয়াশরুম করে দিয়েছে বাবা, যেখানে বাথটাব আছে, আরো কত কিছু আছে। ডাইনিং টেবিল বসিয়ে নে না, কেউ তো বারণ করেনি তোকে।
প্রয়োজন হলে তাই করবো দিঠি। তোমার মতো একটা সাবস্ট্যান্ডার্ড মেয়ের সঙ্গে একই টেবিলে বসে খেতে আমার রুচিতে বাঁধে।
খবরদার অঙ্কিতা, খবরদার অঙ্কিতা, তোমাকে আমি একটু অন্যরকম মেয়ে ভেবেছিলাম, এখন দেখছি তুমিও। যবে থেকে তুমি এই বাড়িতে এসেছো আমি লক্ষ্য করে দেখেছি তুমি আমার দিঠিকে সহ্য করতে পারো না। কেন বলো তো? ও তোমার কোন পাকা ধানে মই দিয়েছে? তোমার এত বড় সাহস, তুমি ওর মার সামনে ওকে সাবস্ট্যান্ডার্ড বলছো? তুমি কি মনে করো তুমি লেখাপড়ায় ভালো বলে তোমার খুব স্ট্যান্ডার্ড আছে? তুমি একা লেখাপড়ায় ভালো নও, আমার মেয়েও লেখাপড়ায় ভালো। একটা বড় স্কুলে পড়ে, জীবনে কোনোদিন সেকেন্ড হয়নি, সবসময় ফার্স্ট হয়েছে, বুঝেছো?
তাহলে তুমি সাবস্ট্যান্ডার্ড বলতে কি বলতে চাইছো বলো?
আন্টি প্লিজ, আমি তোমার সঙ্গে কোনো আর্গুমেন্টে যেতে চাই না।
না না না, তা বললে তো হবে না। কথাটা তুমি যখন বলেছো তখন তার বিচারও তোমাকে করতে হবে।
জাস্ট স্টপ it মা, চুপ করো প্লিজ।
জাম্বো, মায়ের মুখে মুখে কথা বলছিস? তোর বোনকে যখন কেউ সাবস্ট্যান্ডার্ড বলছে তখন তোর সেটা গায়ে লাগছে না, আর তার মা যখন তার প্রতিবাদ করছে তখন তোর গায়ে লাগছে না? জন্ম থেকে অঙ্কিতার কাছে তুই মানুষ হয়েছিস, তোর জীবনে আর কারোর কন্ট্রিবিউশন ছিল না, তোর মায়ের কোনো কন্ট্রিবিউশন ছিল না।
আয় বসে পড়।
না, কাল থেকে আর এখানে বসে ব্রেকফাস্ট করবোই না।
হ্যাঁ বসিস না, তোর চয়েস, কিন্তু তার জন্য এটা ভেবে নিস না যে আমি মায়ের মতো নিজেকে গুটিয়ে রাখবো। এবাড়ির প্রত্যেকটা কোনায় যেমন তোর অধিকার আছে, তেমন আমারও আছে, এবং আমি সবটা এনজয় করবো। মা, তুমি জলখাবার নিলে না?
হ্যাঁ নেবো নেবো, আমাকে নিয়ে এত ভাবতে হবে না তোর। সেরকম হলে আমি স্কুলের ক্যান্টিনে গিয়ে খেয়ে নেবো না।
ইম্পসিবল। মা, তুমি কি এখনো এক্সপেক্ট করো যে এই বাড়ির লোকেরা তোমাকে খেতে বলবে কোনোদিন? কেউ বলবে না মা। এই তো বসে আছে তোমার সব আপনজনেরা, তোমার ছেলে, ছেলের বউ, যাদের জন্য তুমি তোমার জীবনটাই দিয়ে দিলে, তোমার শাশুড়ি মা, যার সেবা করতে গিয়ে তুমি নিজের জীবনটা প্রায় বিসর্জনে দিয়ে দিয়েছো তার পায়ে। কেউ বলবে না মা, কেউ তোমাকে খাওয়ার কথা বলবে না। তোমাকে নিজের খাবারটা সবসময় নিজেকে নিয়েই খেতে হবে, এটা তো তুমি জানো। তুমি এখন স্কুলে যাবে, সেখানে গিয়ে তোমাকে এত কাজ করতে হবে, এমনি এমনি তো কেউ টাকা দেবে না মা তোমাকে। না না, তুমিই বলো না। দেখো সবাই এরা কাজে যাবে, পায়ের উপর পা তুলে বসে খাচ্ছে, কিন্তু পার্থক্যটা এটা যে তোমাকে কিন্তু নিজের কাজটা করে তারপর স্কুলে যেতে হচ্ছে, তাই না?
বলে এত কোথায় ছিল তোর দরদ, এখন দরদ দেখাতে এসছি। আগে তো মার নাম শুনতে পর্যন্ত পারতিস না কো।
সেই জন্য তো তোমার প্রিয় হয়েছিলাম এতদিন, তাই না ঠাম্মি? যেদিন থেকে আমি আমার মায়ের হয়ে কথা বলছি আমি তোমার চোখের বালি হয়ে গেছি, সেটা তো আমি জানি।
আহ তিথি, শুধু শুধু কথা বাড়াস না। এই তো বললি 10 মিনিটে বেরোতে হবে। আমি কিন্তু এখন বেরোতাম না, আমার পরে গেলেও চলতো। আমার তো পরে ক্লাস, একটা প্র্যাকটিক্যাল ক্লাস আছে 10 মিনিটের। শুধু তোর সাথে যাব বলে আমি এখন যাচ্ছি।
দিঠি, তুই যদি মনে হয় তাহলে আমি তোদের ড্রপ করে দিতে পারি।
না বাবা, বাসে ট্রামে যেতে ভালোই লাগে, মায়ের সাথে গল্প করতে করতে যাই। আর তুমি তো একা যাচ্ছ না, তোমার অফিস কলিগ যাবে না তোমার সাথে?
না, আমার একটা মিটিং আছে, আমি সেই মিটিংটা সেরে তারপর অফিস যাব।
হ্যাঁ রে বুয়া, বলি জুন এখনো ওঠেনি কো? হ্যাঁ রে, কাল কি হয়েছিল রে? জুন ওই একটা ছোট্ট কোণের ঘরে গিয়ে আলাদা করে শুলো, এখনো উঠলো না কো। আমি ভাবলাম অনেক রাতে হয়তো শুয়েছে, তাই আমি আর ডাকিনি কো।
মা,
ও মা, ওই তো বুনি এসে গেছে। হ্যাঁ রে, তোরা আজকে কি সব কেনাকাটা করতে যাবি না?
হ্যাঁ যাবো তো। মিঠুদি, এই ডালটা রেখে গেলাম, ভালো করে ধুয়ে একটু সেদ্ধ করে রেখে দিও।
সব করবো, তার আগে হাঁ করো দেখিনি। এ নাও একটুখানি খেয়ে যাও।
আরে বাবা, আমি ডিম পাউরুটি খাবো না, আমাকে একটু কলাটা দাও শুধু।
একটা কথা শোনো না।
ব্যাস ব্যাস ব্যাস। এই অঙ্কিতা, তুমি যাবে আমাদের সঙ্গে?
আমি না গো, আজকে তো হবে না। অ্যাকচুয়ালি আমরা একটা চেম্বারে জয়েন করেছি, সেখানে আজকে জয়েনিং আছে, তো আজকে পারবো না।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।